আরও খারাপ খবর ভারতীয় ফুটবলের। যদিও জানি আপনারা খারাপ খবর শুনতে শুনতে নিজেরাই বোর হয়ে গেছেন আর ইন্টারেস্ট দেখাচ্ছেন না, কিন্তু সবাই ভাবছে খারাপ তো হচ্ছে, আর কি নতুন করে খারাপ হবে এরকম একটা ভাবনা নিয়ে চলছিল। তার মধ্যে আরও একটা খারাপ খবর চলে এসছে ভারতীয় ফুটবল নিয়ে, এবং আরও একটা খবর আছে, সব কিছুই আলোচনা করে নেবো আজকের ভিডিওতে। প্রথমে যে খারাপ খবরটা দেওয়ার ছিল সেটা দিয়ে নিই, সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি। আপনারা যারা জানেন, কেউ কেউ জানেন না, সকলকে বলে রাখি, সেটা হচ্ছে ম্যানচেস্টার সিটি এফসি টিমটাকে যে গ্রুপ চালায়, সিটি এফসি গ্রুপ, তাদের সারা পৃথিবী জুড়ে প্রচুর ক্লাব আছে। যেমন ধরুন বলতে পারেন মেলবোর্ন সিটি এফসি অস্ট্রেলিয়ায় আছে, সেরকম অনেক দেশেই অনেক ক্লাব আছে। আমাদের দেশে তাদের ক্লাবটা ছিল মুম্বাই সিটি এফসি। মুম্বাই সিটি এফসির একটা বড় অংশ তাদের অধীনে ছিল এবং তারা কাইন্ড অফ পার্টনার ছিল এই মুম্বাই সিটি এফসি। তো এই মুহূর্তে খবর যে পাওয়া গেছে, আশিস নেগির খেল নাও খবরটাকে ব্রেক করেছে। খবরটা হচ্ছে city FC group Mumbai city FC ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এই আইএসএল এর অনিশ্চয়তা। এবার এটাও বলে রাখা দরকার, একটা বড় ধরনের গ্রুপকে ভারতীয় ফুটবলের কোনো একটা টিমের সাথে যুক্ত করাটা খুব সহজ ব্যাপার ছিল না। এটা করতেও অনেক চেষ্টা চরিত্র করে এটা করা হয়েছিল, কিন্তু বর্তমান ভারতীয় ফুটবলের যা সিচুয়েশান সেটার দিকে তাকিয়ে তারা এই মুম্বাই সিটি এফসি যে টিমটা রয়েছে তার থেকে সিটি এফসি গ্রুপ বেরিয়ে চলে যাচ্ছে। তো বিষয়টাকে আপনারা যেভাবেই দেখুন না কেন, বাস্তবটা হচ্ছে ভারতীয় ফুটবল আবার পিছিয়ে গেল কিছুটা। এমনিও পিছিয়ে ছিল, পেছোতে পেছোতে তলানিতে ঠেকে গেছিল, কিন্তু তলানির নিচেও বলতে পারেন আরও দু এক ধাপ পিছিয়ে গেল। এবার যদি ভারতীয় কোম্পানিরাও ধীরে ধীরে ক্লাবগুলো থেকে স্পন্সর তুলে নেয়, তাহলে তো দেখা যাবে যে আইএসএল এর ম্যাক্সিমাম ক্লাবই থাকবে না। তো তখন আর টুর্নামেন্ট করা হলো কি না হলো, আইএসএল হলো কি ঘোড়ার ডিম হলো, সেটা নিয়ে কারুর কিছু মাথা ব্যথা থাকবে না। তবে এই প্রসঙ্গে বলে রাখি, আইএসএল নিয়ে লাস্ট যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা এবছরের জন্য টেম্পোরারি গোয়া, আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং কেরালা, এই তিনটে স্টেটের যে স্টেট ফেডারেশনগুলো রয়েছে, আমাদের এখানে যেমন আইএফএ যারা কলকাতা লিগ চালায়, সেরকমই গোয়ার ফেডারেশন এবং কেরালের ফেডারেশন, এরা তিনজনে মিলে এবছরের মতো আইএসএলটা করে দেবে। আইএসএল জানুয়ারির লাস্ট উইক থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটাই মনে করা হচ্ছে লাস্ট ডিসিশন। এবং এখানে যদি ক্লাবেদের কারোর আপত্তি থাকে যে আমরা খেলবো না, এইভাবে টুর্নামেন্ট খেলবো না, সেক্ষেত্রে যে কটা ক্লাব পাওয়া যাবে তাদেরকে নিয়ে টুর্নামেন্ট করতে হবে। আর যদি দেখা যায় ম্যাক্সিমাম ক্লাবই বলছে খেলবে না, তাহলে এআইএফএ পরিষ্কার জানিয়ে দেবে যে আমরা টুর্নামেন্ট অর্গানাইজ করেছিলাম, ক্লাবেরা খেলতে চায়নি, তাই এবছর কোনো লিগ হচ্ছে না। বর্তমানে সিচুয়েশানটা এখানেই দাঁড়িয়ে আছে। এবং তাদের যে প্রস্তাবটা আছে সেটা হচ্ছে গোয়া এবং কলকাতা, এই দুটো জায়গায়, কলকাতায় কিশোর ভারতী এবং যুব ভারতী মিলিয়ে এবং গোয়ায় ব্যাম্বোলিন, ফাতোরদা, আরও যদি কোনো স্টেডিয়াম পাওয়া যায় সেগুলো মিলিয়ে সেন্ট্রালাইজড ভেন্যুতে হবে। গোয়াতে 7টা টিম নিজেদের মধ্যে খেলবে এবং কলকাতায় 7টা টিম নিজেদের মধ্যে খেলবে। আবার বলে রাখি, যদি 14টা টিম পার্টিসিপেট করে এবং সেখান থেকে টপ 4 যারা হবে তারা আবার নিজেদের মধ্যে লিগের ম্যাচ খেলবে, খেলে ফাইনালি উইনার পাওয়া যাবে এবং নকআউট, তারপরে নকআউট আছে, নকআউট করে আইএসএল কাপটা হবে। এইভাবে একটা টুর্নামেন্ট শেষ করার প্ল্যান করেছে এই তিনটে ফেডারেশন মিলে। এটা নিয়ে আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে এবং সেটাতে যদি আবার দেখা যায় যে এই প্রস্তাবটাও কোনো কারণে খারিজ হয়ে যাচ্ছে, তাহলে তো ছেড়ে দিন, পুরো গল্প হয়ে গেল। আবার কিছু সাংবাদিক বলে রেখেছিলেন যে দেখুন এবছর টুর্নামেন্ট ওই যা হোক করে হবে বা হবে না, কিন্তু ফাইনাল হবে যে সামনের বছর আগস্ট মাসে একটা নির্বাচন আছে এআইএফএফ এর, সেখানে যদি মানে সেখানে চেঞ্জ হবে, কল্যাণ চৌবে চলে যাবে, নতুন কেউ আসবে, তার সাথে ডিল করবে কোম্পানিরা বা এফএসডিএল একটা ডিল করে আবার আইএসএল শুরু হবে। কিন্তু সেটার সম্ভাবনা নেই, কারণ জানিয়ে দেওয়া হয়েছে যে এবছর কোনো রকম কোনো স্পোর্টস নির্বাচন হবে না। সরি, এবছর নয়, ওটা সামনের বছর 2026 সালের কথা বলা হচ্ছে, কোনো ক্রীড়া সংস্থায় হবে না। তো অতএব এআইএফএফ এরও হবে না এবং কল্যাণ চৌবে 2027 সাল পর্যন্ত এআইএফএফ এর প্রেসিডেন্ট থাকছেন। তো ফলে যদি কাউকে লিগ করতে হয়, দীর্ঘকালীন চুক্তি করতে হয়, সেটা এ বছরের মধ্যেই যা করার করতে হবে, নালে সামনের বছরও যদি করতে না চায় একই অবস্থা থাকবে। ফলে যারা মনে করে রেখেছিলেন যে কল্যাণ চৌবের সঙ্গে কোনো রকম ডিল তারা করবেন না, কল্যাণ চৌবে চলে যাওয়ার পরই তারা ডিল করবেন, তাদের এখন 2027 সাল পর্যন্ত ওয়েট করতে হবে। আর তার আগে যদি কোনো দীর্ঘমেয়াদী চুক্তি কারুর সাথে হয়ে যায়, তাহলে তাদের আর ভারতীয় ফুটবলের সাথে যুক্ত থাকার কোনো অপশান থাকবে না। তো মেনলি এই দুটো খবরই আপনাদেরকে দেওয়ার ছিল। আর বাকিটা যেটা দেবো সেটা যখন ফাইনালাইজ কিছু হবে, কোনো ফাইনাল খবর পাবো তখনই দেবো, বাকি তো দিয়ে লাভ নেই। আর যদি কোনো বিশাল কিছু মুভমেন্ট হয়, যেমন আজকে সিটিএফসি গ্রুপ ছেড়ে বেরিয়ে যাওয়াটা একটা বড় খবর ছিল, তো সেটাই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।